হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। jhilik Roy . lifestyle সবাইকেই স্বাগত জানাই। আজকে আমি বানাবো চিড়ের পোলাও। দেখো তোমরা চিড়ের পোলাওটা আমি কিভাবে করছি। এটাকে আমি ফার্স্টে ধুয়ে নিচ্ছি, 2 গ্লাস জল দিয়ে ধুয়ে নিয়েছি। এদিকে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। এবার জলটা বসিয়ে দিচ্ছি গ্যাসেতে। এদিকে সেদ্ধ করে নেবো গাজর আর বিম কড়াইগুলো সেদ্ধ বসিয়ে দিচ্ছি। এখন আমি চিড়ের পোলাওটা না আমি ফার্স্ট টাইমই করছি। চিড়ের পোলাওটা আগে কোনো দিন করিনি। দেখো আমি গাজর আর বিম কড়াইটা সেদ্ধ বসিয়েছিলাম, হয়েই এসে আমি নাবিয়ে নেব এবার। দেখো আমার হয়েও গেছে, সে ঢেলে নিয়েছি আনাজটা। এদিকে কিশমিশটা আমি দিয়ে দেবো, কিশমিশও দেবো এতে চিড়ের পোলাওতে। আমি কিশমিশটাকে ধুয়ে নিচ্ছি। এদিকে আমি চিড়েটা জল ঝরিয়ে রেখেছিলাম, দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে, ঝরঝরে মতো হয়ে যাবে। 10 মিনিট খালি রেখে দিতে হবে চিড়েটা ধুয়ে, আর ঝরঝরেই বেশ ভালো হয়েছে, দেখতেই পেলে তোমরা। এদিকে আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে করব, সাদা তেল দেবে তোমরা। আমি চিড়ের পোলাওতে ডিমও দেবো, ওই 3টে ডিম আমি দেবো, ফাটিয়ে নিচ্ছি, ওই জন্যই কড়াতেই ফাটিয়ে করে নিচ্ছি, আর এক্সট্রা করে বাটিতে আর গুলিনি, ওতে দিয়েই করে নেবো একবারে। ডিমটাতে আমি একটু সামান্য নুনও দিয়ে দিলাম পরিমাণ মতো, তোমরাও দিতে পারো। আমি ডিমটাকে ভুজিয়া মতো করে নিলাম, এরকমই করতে হবে ভুজিয়ার মতো চিড়ের পোলাওতে দেওয়ার জন্য। এদিকে গাজর আর বিম কড়াইটা সেদ্ধ হয়ে গেছে, দেখো আমি এবার ভেজে নেব। কড়াটা নাড়তে নাড়তে একটু না পড়ে যাচ্ছিলো, ঠিক করে বসানো ছিল না, ওই জন্য আমি ঠিক করে নিলাম। এদিকে আমার ভাজাও হয়ে গেছে, ডিমগুলো আগে তুলে নিয়েছি, ভাজা হয়ে গেছে, ওতেই ভাজাগুলো সব তুলে নিলাম, সবজিগুলো। সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সামান্য তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। এবার পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ ফার্স্টে আমি লঙ্কাটা দিয়েছিলাম, লঙ্কা ফোড়ন আর পেঁয়াজটা দিয়ে এবার বাদামগুলো দিয়ে দিচ্ছি, একসাথে সব দিয়ে দিলাম। বাদামটাও ভালো করে নাড়াচাড়া করে নেব। বাদামটা আমার কেনা বাদামই ছিল, ঘরে আর ভাজতে হয়নি, ভাজাই ছিল বাদামটা, ওই জন্য আমি একটু ওর ওপরেই দিয়ে দিলাম, না হলে তো তেলের ওপরে ভাজতে হতো। এদিকে আনাজগুলো এবার দিয়ে দিচ্ছি, সব ডিম, গাজর, বিম কড়াই সব একসাথে দিয়ে এবার নেড়ে নাড়াচাড়া করে নেবো ভালো করে। দেখো সব মিক্স করা হয়ে গেছে। এবার চিড়েটা দিয়ে দিচ্ছি। চিড়েটা ঝরঝরে শুকনো মতো হয়ে গেছে, বেশ ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি সব চিড়েগুলো একসাথে। এবার সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব, চিড়েটাকে মিক্স করে নেবো ভালো করে।
দেখো আমার চিড়ের পোলাওটা মিক্স করা হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতো চিনিও দিয়ে দিচ্ছি যাতে স্বাদটা হয় চিড়ের পোলাওতে। পরিমাণ মতো আমি নুনটাও দিয়ে দিচ্ছি। নুন আর চিনিটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি চিড়ের পোলাওটাকে। মিক্স করে নিয়েছি। এবার আমি কিশমিশটা ছড়িয়ে দেবো চিড়ের পোলাওয়ের ওপরে। তোমরাও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। আর আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে তোমরা। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তারা সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে জানাই ধন্যবাদ।